আজকে যে আলোচনা সেখান থেকে পরবর্তী বিষয়টা বলতে চাই আমাদের যে ওয়ার্ল্ড ক্লাউডটা আমরা দেখলাম যুব সমাজ এবং নাগরিক সমাজের প্রত্যাশা সেখানে একটা বিষয় বারবার উঠে এসেছে এবং এখনো যে ওয়ার্ল্ড ক্লাউড আমরা দেখলাম এখানে যে অডিয়েন্স আছে ওখানে গণতান্ত্রিক জবাবদিহিতা অ্যাকাউন্টেবিলিটি এটার কথা বারবার এসেছে আমাদের যে বিদ্যমান ব্যবস্থা আছে সেখানে কিন্তু গণতান্ত্রিক জবাবদিহিতার কাঠামোটা খুব দুর্বল যেমন আমি যদি এই জায়গায় বলি যে আমাদের তো সরকারের তিনটা অংশ থাকে লেজিসলেচার এক্সিকিউটিভ জুডিশিয়ারি বাই ডেফিনেশন লেজিসলেচার অর্থাৎ যারা আমাদের এমপি হন আমাদের সংসদে যান জনগণের ভোটে সংসদে যাচ্ছেন কিন্তু তারা দলের বিরুদ্ধে ভোট দিলে আর এমপি থাকতে পারবেন না অর্থাৎ জনগণের ভোটে তারা সংসদে যাচ্ছেন জনপ্রতিনিধি হওয়ার জন্য কিন্তু জনপ্রতিনিধি হওয়ার উপায়টা তাদের জন্য সাংবিধানিকভাবেই বন্ধ করা আছে কারণ তিনি যদি দলের বিরুদ্ধে আইনের ক্ষেত্রে ভোট দেন তাহলে তিনি আর এমপি থাকতে পারছেন না এটা গেল আমাদের লেজিসলেচার এক্সিকিউটিভ যে ব্রাঞ্চটা আছে নির্বাহী বিভাগ সেখানে আমি শুধু ক্যাবিনেটের কথাই বলছি ক্যাবিনেট ক্যাবিনেটকে কে জবাবদিহিতা করবে সংবিধানে আছে ক্যাবিনেটকে জবাবদিহি করবে পার্লামেন্ট কিন্তু পার্লামেন্টেরও আবার হাত পা বাধা কারণ তারা দলের বিরুদ্ধে ভোট দিতে পারছেন না আমাদের যে মন্ত্রীরা আছেন প্রধানমন্ত্রী আছেন তিনি যদি দুর্নীতি করেন তাহলে কিন্তু দুর্নীতি দমন কমিশনার যে কমিশনার তাকে নিয়োগ দিবেন প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের এই কাজটা করতে হবে প্রধানমন্ত্রীর সুপারি প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করে তো তাহলে তো আমরা একটা ব্যবস্থা জবাবদিহিতার ব্যবস্থায় থাকতে পারলেন না যে যার জবাবদিহিতা নিবে সেই তাকে নিয়োগ করছে তাহলে এখানে জবাবদিহিতার কাঠামো খুব দুর্বল থাকছে মানবাধিকার যদি লঙ্ঘন করে যারা ক্ষমতায় আছেন যারা এমপি আছেন মন্ত্রী আছেন বা প্রধানমন্ত্রী আছেন তারা যদি মানবাধিকার লঙ্ঘন করেন তখন সেক্ষেত্রে জবাবদিহিতাটা কে করবে কোন প্রতিষ্ঠান করবে মানবাধিকার কমিশন করতে পারে কিন্তু মানবাধিকার কমিশনের ক্ষেত্রেও যারা মানবাধিকার কমিশনের কমিটিতে থাকবেন সেখানে যারা থাকবেন তাদের যে বাছাই কমিটি বাছাই কমিটিতে আছেন আইনমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তো আইনমন্ত্রী যদি মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে তিনি যদি অ্যাকিউজড হন তাহলে তাকে যে যোগাযোগ করবে তিনি তার নিয়োগকর্তা এমন দল ক্ষমতায় থাকে বা এমন মন্ত্রী থাকে এমন প্রধানমন্ত্রী থাকে যিনি দুর্নীতি করছেন যিনি মানবাধিকার লঙ্ঘন করছেন যিনি নাগরিকদের অধিকার কেড়ে নিচ্ছেন তাকে সরানোর ব্যবস্থাটা কি কারণ আমাদের জবাবদিহিতাকারী যে প্রতিষ্ঠানগুলো সেগুলো তো খুবই দুর্বল ভাবে আছে জবদিহিতা ইন্স্যার মেকানিজমটা নাই সরানোর উপায় তাহলে পাঁচ বছর পর নির্বাচন করে যে সরকার যদি কাজ না করতে পারে মানবাধিকার লঙ্ঘন করে দুর্নীতি করে তাহলে পাঁচ বছর পর পর নির্বাচনের মাধ্যমে জনগণ তখন রায় দিবে যে এই দলার ক্ষমতায় থাকতে পারবে না কিন্তু আমরা ওই জায়গাটাও বারবার দেখেছি যে নির্বাচন ব্যবস্থা বারবার করা ট্যাম্পার করা হয়েছে তাহলে তো আসলে আমাদের যারা ক্ষমতায় আছেন তারা যদি জনগণের অধিকার কেড়ে নেয় তাদেরকে সরানোর উপায় জনগণের হাতে থাকে না তখন একমাত্র উপায় হচ্ছে রাস্তায় নামতে হবে জীবনবাজি রেখে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করে অভ্যুত্থান করে তখন একজন আহ মানবাধিকার লঙ্ঘনকারী বা একজন যে প্রধানমন্ত্রী দুর্নীতি করছে তাকে সরাতে হবে এটাই তো আমাদের বাস্তব বর্তমান কাঠামোর সীমাবদ্ধতা এবং সেটাই আমরা হতে দেখেছি তাছাড়া তো আর কোনো উপায় নাই আমাদের বর্তমান ব্যবস্থায় তাছাড়া আর কোনো জবাবদিহিতার কাঠামোটা নাই বারবার আমাদের নাগরিকদের কাছ কাছ থেকে থেকে যুব আসছে তো আমাদের সমাজদের এইটা নিয়ে আই থিঙ্ক উই হ্যাভ টু কিপ দ্য কনভার্সেশন গোয়িং এবং সংস্কারের যে কথাগুলো আমরা বলে আসছি সেই জায়গায় উই নিড টু কিপ দ্য ডায়ালগ অন গোয়িং ওয়েল কারণ এই বিদ্যমান ব্যবস্থায় জবাবদিহিতা এনসার করা খুবই ডিফিকল্ট কাঠামোটা খুবই দুর্বল আমি যদি আমার জনপ্রতিনিধির জবাবদিহিতা নিশ্চিত না করতে পারি যাদেরকে যাদের হাতে পাওয়ার থাকবে যাদের হাতে পাওয়ার থাকবে অ্যাবুজ করার এবং ইউজ করার তার জবাব দিতে না করতে পারলে হাউ উইল বি এনশোর দ্যাট রাইটস অফ পিপল উইল বি